আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করবে বললেন BNP নেতা আবদুস সালাম। তিনি বলেন, অনেককে আওয়ামী লীগের সঙ্গে মেলাতে চায় BNP ও আওয়ামী লীগ এক না। অর্থাৎ অনেকেই বলতে যাচ্ছেন যে BNP এবং আওয়ামী লীগ একই ক্যাটাগরির দল, কিন্তু তিনি বলতে যাচ্ছেন যে না, বিষয়টি সত্য নয়। BNP ও আওয়ামী লীগ এক না। শিক্ষা, চিকিৎসা সব ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। তারা সব সময় খাই খাই ছিল। ভোটের বাইরে অনেককে পাওয়া যায় না, কিন্তু BNP কে পাওয়া যায়। অর্থাৎ ভোটের সময় কাউকে পাওয়া যায় না, আওয়ামী লীগ শুধু খাওয়ার তালে থাকে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু BNP র ক্ষেত্রে এরকম কোনো কিছু হয় না। বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করবে বলে তিনি মনে করেন। রোববার 21 সেপ্টেম্বর রাজধানীর আরামবাগ উচ্চ বিদ্যালয় ও কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। দর্শক, আরামবাগবাসীর উদ্দেশ্যে আবদুস সালাম বলেন, সময় সামনে যখন নির্বাচন আসছে তখন হলুদ সাদা পাকিয়ে অনেক কিছু করার চেষ্টা করছেন। এলাকার মানুষ নির্বাচন না হলে হবে, সেই জন্য এলাকার মানুষের দরকার মির্জা আব্বাসকে নির্বাচিত করতে হবে। BNP আপনাদের পরীক্ষিত দল, মির্জা আব্বাস যেমন পরীক্ষিত, BNP ও তেমন পরীক্ষিত। তিনি আরও বলেন, বিদ্যাপীঠগুলো বাঁচিয়ে রাখা দরকার। 5টি মৌলিক দায়িত্ব রাষ্ট্রকে নিশ্চিত করতে পারে, বিশেষ করে শিক্ষা ও চিকিৎসা। বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি মেয়েদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন। এলাকায় গরিব ঘরের ছেলে মেয়েদের পড়াশোনা করে যে উচ্চশিক্ষায় যেতে পারে তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। অর্থাৎ তিনি লেখাপড়া বিষয়ে কিছু বক্তব্য করেছেন যে BNP মেয়েদেরকে বিশেষভাবে সহায়তা করেছেন Khaleda zia. আর শিক্ষাকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে। শিক্ষাকে যেভাবে পূর্ববর্তী সরকার ধ্বংস করে দিয়েছিল, শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। শিক্ষা ব্যবস্থার পরিবর্তে সবাইকে গেম খেলার জন্য মোবাইল দিয়েছিল, তারা রাতে লেখাপড়ার পরিবর্তে গেম খেলতো বা পাবজি বা অন্যান্য কিছু করতো। আর অ্যাসাইনমেন্টের নামে কিছু একটা চলতো। যাই হোক, অ্যাসাইনমেন্টের দিন শেষ, এখন হচ্ছে ইউনূসের বাংলাদেশ, পরবর্তীতে হবে হয়তো বা BNP র বাংলাদেশ। দেখা যাক দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু।